Good morning, good morning, good morning. এই যে করছে হচ্ছে আমার ছেলের পুজো। দিয়ে দাও বাবা, কারণ মা নেই, মা গেছে ফুলবাগানে, আর মানে দিদার বাড়ি। কারণ হচ্ছে মামিমারা নেই, মামিমারা গেছে হচ্ছে তোমার কল্যাণী। মামিমার তো হার্টের সমস্যা আছে, কল্যাণী গেছে। এই না দিয়ে, আর আমার তো হবে না, তোমরা জানো, তো সেই কারণে আমার বাবু করছে। আর দিও না, এবার এখানে দাও, হাড়িমাকে দাও, সবাইকে দাও। তো আমি একটু বলে দিচ্ছি, আমার বাবু করছে পুজো। তো বাচ্চা মানুষ যেটা করে সেটাই ভালো, তাই না বলো? তো ও যা খুশি করছে, মানে নে বাবু তাড়াতাড়ি। তো ও যে পুজো করছে, ফুল দিচ্ছে ঠাকুরকে এখন। সব ফুলগুলো দিয়ে দাও, সব ফুল দিয়ে দাও। ওটা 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 লক্ষ্মী ঠাকুরের ঘটে দিয়ে দাও, ঘটে দিয়ে দাও, ডান হাতে করে দিবা। বেলপাতাটা শিব ঠাকুরের মাথায় দিয়ে দাও। তো চলো বাবুকে একটু বলে বলে দিই, ও একটু পুজোটা করে নেক। আমার ছেলে সাজিয়ে গুছিয়ে বেশ করেছে গো পুজো, খারাপ করেনি, বেশ ভালোই করেছে। এই যে সব কমপ্লিট ওর পুজো করা। একটু বাবু ঘন্টা বাজিয়ে শিব ঠাকুরের মাথায় জল দিয়ে দাও। এই যে বেশ ভালোই সাজিয়েছে, তাই না বলো? আর এই যে ভোগ দিয়েছে, ওই যে দেখো পুজো করছে, ওই যে পুজো করছে, আর আমি সামনে বসে আছি। না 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 না, তাতে না, ও নাকি শঙ্খ বাজাবে। বাহ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে শঙ্খ বাজানো। একটু ধুয়ে রেখে দাও, একটু ঘন্টাটা বাজাও। খুব সুন্দর হচ্ছে আমার বাবুর পুজো করা, খুব ভালো হচ্ছে। বাচ্চা মানুষের থেকে কি করবে বলো তো, তাও বেশ করেছে। জল মানে পানি শঙ্খতে ফুল দিয়েছে, বেশ সব কিছুই বেশ করেছে। যাই হোক, এই যে এদিকে সব কিছুই দিয়েছে, তো বেশ ভালোই করেছে। গঙ্গার জল দিবা তো ঠাকুরকে, আগে শঙ্খটা রাখো, একটু শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নাও। ও শঙ্খ ওইভাবে রাখে না, কেমন করে রাখে? হ্যাঁ, একটুখানি শিব ঠাকুরের মাথায় জল দিয়ে নাও, ডান হাতে দিবা, দাও, মুখে বলো ওম নমঃ শিবায়টা। একটু একটু বলে দিলে না বেশ ভালোই পুজো করছে, দেখলাম হয়েছে। এবার একটু ঘন্টাটা বাজিয়ে দাও, ব্যাস তিনবার হয়ে গেছে বাবা। একটু রাখো, এবার ঘটি ভরে দাও। শুধু একমাত্র প্রদীপটা আর ধূপকাঠিটা আমি, ঘন্টাটা বাজিয়ে দাও, ওই দেখো ঘন্টা তলায়। প্রদীপটা আর ধূপকাঠিটা আমি বারণ করলাম।
ওইভাবে না, ওইভাবে বাজায় না ঘন্টা। বাহ, ব্যাস, এবার রেখে দাও, দিয়ে প্রণাম করো ঠাকুরকে, এবার প্রণাম করো। ব্যাস, আমার ছেলের পুজো কমপ্লিট, ছেলের পুজো কমপ্লিট। পুজো করা হয়ে গেল, এবার প্রসাদটা তুলবে, তারপরে হচ্ছে বাবুকে খেতে দেবো, ওকে আবার মাস্টার আসবে পড়াতে। তো চলো, পারি না, মেয়েদের কাছ থেকেই থাকে, মানে শেষ আর হয় না। তো চলো, কলপারে আমার কিছু কাজ আছে, বাবুর ড্রেসটা কাচবো, আমার চুড়িদারটা কাচবো, তারপরে মায়ের সায়াটা আর ওর বাবার প্যান্টটা, খুব মানে ওর বাবার প্যান্টটা তো এমনিতেই কালো হয় জানো, আর সাদা প্যান্ট যেহেতু একটু না ভিজালে না ইয়ে হয় না, ছাড়ে না, ওঠে না জিনিসগুলো। তো একটুখানি ভিজিয়ে দিয়েছি, ওটা স্কুল যাওয়ার আগে ভিজিয়ে রেখে গেছিলাম, এবার ওটা কেচে দেবো। হ্যাঁ আচ্ছা দি, চলো কাজগুলো ফটাফট সেরে নিই।
কাজ কাম কমপ্লিট। তো তোমাদের সঙ্গে আমি আর একটা জিনিস শেয়ার করতে পারি, সেটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, আমার বাবার বাড়ি। তো আমি কিন্তু মুর্শিদাবাদের ভাষা জানি। তো তোমরা যদি আমাকে কমেন্ট বক্সে বলো, তা আমি কিন্তু সেই ভাষা তোমাদেরকে শোনাতেও পারি। তো চলো, ওসব ফালতু কথা বলে লাভ নেই, তাই না? তো না, যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমি বলতে পারি। আর আমি এখন কালকে তো শ্যাম্পু করবো, ভাবছি একটুখানি চুলে তেলটা লাগাই। তো তেলটা লাগিয়ে তারপরে হচ্ছে স্নান করবো। এখন 11:45 বাজে, বাবুকে পড়াতে এসে গেছে। তো আমি তেলটা লাগিয়ে তারপরে স্নান করি। তো চলো।
কালো হয়েছে গো চুলটা, কালো হয়েছে যে আমি হেনা করেছিলাম, বেশ কালো হয়েছে, তাই না বলো? আমার ছেলে বলেছে অনেক কালো হয়েছে চুল। তো আজ আমার ছেলে পুজো করেছে, তোমরা সকলে দেখেছো। তো বলবো আমার ছেলে কেমন পুজো করেছে, আমার ছোট্ট বাবু খুব সুন্দর পুজো করেছে জানো, খুব ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে আমার বাবু পুজো করাটা, খুব ভালো হয়েছে ছেলে পুজো করা, কি সুন্দর করে সাজিয়েছে সিংহাসনটা, দারুণ লাগছে দেখতে। ছোট্ট মানুষ এতটা ভালো পুজো করতে পারবে, একমাত্র শুধু প্রদীপটা ধূপকাঠিটা বাদে। প্রদীপটা বলছিলাম যাবো, কিন্তু ভয় লাগলো গো, ওটা আগুন আগুন টাগুন নিয়ে যদি বা কোনো অসুবিধা হয়ে যায়, হাতেই ছ্যাঁকা লেগে গেল, আমি থাকলে হয়তো এমনি বড় কিছু হবে না, কিন্তু যদি হাত ছ্যাঁকা লেগে যায়, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে বললাম না বাবা তুমি প্রদীপটা জ্বালাতে হবে না, তুমি এমনি পুজো করো। আমার চুলে তেল দেওয়া কমপ্লিট। চলো এবার চটপট করে স্নানটা সেরে নিই, স্নান করে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমার বাড়িতে না কালো পিঁপড়ে আসছে জানো তো, এবার অনেক সময় আমি ইউটিউবে সার্চ করি, তো বলে নাকি কালো পিঁপড়ে আসা ভালো ভালো, কিন্তু সত্যি কি ভালো আমার ঠিক জানা নেই, সঠিকটা জানা নেই। ইউটিউবে দেখি অনেক সময় যে ভালো ভালো বলে, এবার আদৌ কি ভালো না খারাপ সেটা আমি জানি না। প্রচুর কালো পিঁপড়ে আসছে। তো চলো আমি এখন স্নান করিনি, আর ভালো লাগছে না, একটুখানি তেল দিলাম মাথায়, স্নান করি, স্নান করে কথা হচ্ছে তোমাদের সঙ্গে।
বিকেলের কিছু কাজকর্ম হলো। শুভ বিকেল সবাইকে। তো খুব গরম লাগছে, একটু ভাবছি গায়ের মধ্যে জল দেবো, প্রচণ্ড গরম করছে। চলো একটু গাটা ওয়াশ করে নিই, তারপরে দেখা হচ্ছে। যে গাটা ধুয়ে বেশ আরাম লাগছে জানো তো, গাটা ধুয়ে মুছে বেশ অনেকটা আরাম লাগছে। তো এবার একটুখানি বসলাম, বিকেলের কাজকর্ম সব কমপ্লিট। আর এখন 5:45 মতো বাজে, আর সন্ধ্যা তো দেবো না, আর বাবি তো পারবে না। তো একটুখানি বসি, একটু রেস্ট নিই, তারপরে হচ্ছে একা একাই বসবো, বসে একটু হয়তো ফোনটা খোঁচাবো বা ফোনে একটু গান শুনবো, যাই হোক কিছু করবো। আর বাবি একটু টিভি দেখছে, ও বিকেলে আবার একটু ড্রয়িং ফাইং করেছে, তারপরে এখন একটু টিভি দেখছে। তো চলো, তারপরে হাজব্যান্ড আসবে, কখন আসবে জানি না, যাই হোক আসবে, তারপরে চাটা বানাতে হবে। তো চলো এখন একটুখানি বসি। আর জানো তো এই নাইটিটা আমি যতবারই ভাবি যে না একে এবার বাদ দেবো, মানে রিজেক্ট করব, কিন্তু নাইটিটা আমাকে ততবার মনে করে দেয় যে না আমাকে রিজেক্ট করা যাবে না, কারণ এত নরম বা এত শান্তি পরে না, কি বলবো, মানে গরমের মধ্যে না বেশ আরাম লাগে এটা পরলে। তো সেই কারণে এটাকে আমি বাদ দিতে পারি না গো। এটা আর একটা আছে দেখবে খয়েরি কালারের, সেটাও আমার তাই ভীষণ আরাম লাগে পরে। আর এই ইয়ারেস্ট গলা যেগুলো, সেগুলো পরে না খুব কষ্ট হয় গরমে থাকতে। তো আর বেশিরভাগ নাইটি আমার ওরকম এয়ারেস্ট গলা, গোল গলাগুলোও আছে, কিন্তু গোল গলা থেকে এয়ারেস্ট গলাটাই বেশি নেওয়া হয়। তো এই যে চলো একটুখানি বসি, একটু আরাম করি, তারপরে হচ্ছে কাজকর্ম তো আছেই, তাই না? একটু বিকেলে হাওয়া খাই। Evening, good evening, good evening. তো তোমরা সব কেমন আছো? এই যে আমি একটুখানি বসলাম, বাবিকে পড়ানো কমপ্লিট, আর আমি বাবুকে পড়ানো কমপ্লিট, একটুখানি বসলাম। এবার করব হচ্ছে রুটি, রুটি হবে। আর আমি ভেবেছিলাম যে আজকে ছোলার ডাল করবো না।
আরে তো আমার পিচকারি।
এই যে আমার বাবুর পিচকারি, এটা খাটের ড্রয়ারের মধ্যে ছিল, ওটা বার করেছে। ওরকম করে না জিপ, যাও। তো খালি গা করে দিয়েছি গো, প্রচন্ড গরম করছে, প্রচন্ড গরম লাগছে, সেই কারণে যাও, সেই কারণে ওকে আমি খালি গা করে দিয়েছি, গেঞ্জিটা খুলে দিয়েছি।
হ্যাপি হোলি।
আর রুটি করব, আর ভাবলাম ছোলার ডাল করব। ছেলে খাবে না, খাবে হচ্ছে ডিমের ভুজিয়া। ছেলে যা চায় সেটাই তো হয়। তো হবে ডিমের ভুজিয়া আর রুটি, একটু পরে করব, এখন 7টা 15-20 মতো বাজে, ওই 8টার দিকে করব। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো বাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে আর সন্ধ্যে টন্ধে দেওয়া হয়নি, কারণ বাবি তো আর পারবে না সন্ধ্যা দিতে, তো এইটুকুই। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো আজকেকার মতো টাটা।